আপু, কয়েকটা বিড়ালের বাচ্চা পেয়েছি যাদের এখনো চোখ ফোটেনি, কিভাবে ওদেরকে বাঁচিয়ে রাখবো? চোখ না ফোটা বিড়ালের বাচ্চারা খুবই সংবেদনশীল হয়, তাই তাদের বাঁচিয়ে রাখার জন্য বিশেষ কিছু কৌশল অবলম্বন করতে হয়। ১ নাম্বার, বাচ্চাগুলোকে নরম কাপড় এবং গরম জায়গায় রাখুন। একটি বোতলে গরম পানি ভরে হিটিং প্যাড হিসেবে তাদের কাছাকাছি রাখতে পারেন, তবে খেয়াল রাখতে হবে বোতলটা যেন অতিরিক্ত গরম না হয়। ২ নাম্বার, মায়ের দুধের বিকল্প হিসেবে তাকে ক্যাট মিল্ক রিপ্লেসার ড্রপারে করে অল্প অল্প করে ২ থেকে ৩ ঘন্টা পর পর খাওয়াতে পারেন। ৩ নাম্বার, বিড়ালের মা সাধারণত ছোট বাচ্চাকে পি পটি করানোর জন্য চেটে চেটে পরিষ্কার করে দেয়। যেহেতু মা নেই, আপনি ছোট তুলার বল বা নরম একটা কাপড় ভিজিয়ে পেট বা পায়ু পথে আস্তে আস্তে ঘষুন। প্রতিবার খাওয়ানোর পরে এটা করবেন। চোখ ফোটার পরে যদি চোখে কোনো ইনফেকশন দেখতে পান সেটা ডক্টরকে জানান এবং বিড়ালের বাচ্চাটা যদি দুর্বল হয়ে থাকে তাহলেও ডক্টরের সঙ্গে কথা বলুন। তবে সঠিকভাবে যত্ন নিতে পারলে বিড়ালের বাচ্চাটি ধীরে ধীরে সুন্দরভাবেই বড় হয়ে উঠবে। আশা করছি আমাদের আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। ভালো লাগলে আমাদেরকে ফলো করে রাখতে পারেন। পরবর্তী সময়ের জন্য আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই। Batul এবং Max-এর সঙ্গে থাকার জন্য সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।